জান্নাতের ভিতরে কোনো কষ্ট নাই, আরাম আর আরাম ওই জান্নাতের ভিতরে। আর ওই জান্নাত আল্লাহ তাআলা কাকে দিবেন? মালিক ভিন্ন জায়গায় বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। ও বান্দা কখনো সমান হতে পারে না। কারা সমান হতে পারে না? লা ইয়াস্তাবি কখনো সমান হতে পারে না। লা ইয়াস্তাবি আসহাবুন নার, জাহান্নামীরা, ওয়া আসহাবুল জান্নাহ, জাহান্নামী বাসীরা আর জান্নাতি বাসীরা কখনো সমান হতে পারে না। তবে হ্যাঁ, ওই ব্যক্তি সফল, উলাইকা হুমুল ফাইজুন। তবে হ্যাঁ, জান্নাতীর জান্নাতি আর জাহান্নামীরা সমান হতে পারে না, তবে সমান হতে পারে না। সফলতা ওই ব্যক্তির জন্য, উলাইকা হুমুল ফাইজুন, যে ব্যক্তি জান্নাতি ওয়ালা হবে তার জন্য সফল কাম সফলতা। और गलमा जितनी नेमत हाय तू, सबसे बेहतर नेमत दीदार तू, जन्नत दो जग से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, आरज़ू है मैं तुझे देखा करो। এরে আল্লাহর বান্দা, এখন ইচ্ছা তোমার কাছে, কোন পথে হাঁটবা? জান্নাতের পথ তোমার জন্য আছে রেডি, জাহান্নামের পথ তোমার জন্য রেডি। ফারিকুম ফিল জান্নাতি ওয়া জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। এরে বান্দা, তোর জন্য জাহান্নামের পথ রেডি করা আছে, জান্নাতের পথ রেডি করা আছে। বান্দা, ইচ্ছা তোমার, স্বাধীনতা তোমার, কোন পথে হাঁটবা? ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। এরে বান্দা, দিন ধর্ম মানলে, নবীর তরিকা মানলে, কোরআন হাদিস মানলে তোমার জন্য লাভ, তোমার জন্য ভাগ্য, তোমার জন্য সফলতা, তোমার জন্য কামিয়াবি। আর মানবা না, এলোমেলো চলবা, তোমার জন্য বড় ক্ষতি। ওই আখিরাত নামক জগতে যাওয়ার পর আর সুখ শান্তির আশা করা যাবে না, কষ্ট করতে হবে। এজন্য আমি কি ধরবো? এমন এক জিনিস ধরবো যে জিনিস ধরার পর আমাকে জান্নাতি নিয়ে যায়। আপনারা জানেন বাদশাহ হারুন রশিদের মধ্যে কতগুলি কালো কালো বিশ্রী বিশ্রী বাদী ছিল। এ বাদশাহ হঠাৎ একদিন তার প্রাসাদে ঘোষণা করলেন, আমার বাদীরা যে যে জিনিস ধরবা গ্রহণ করবা তাকে আমি সেই জিনিসের মালিক বানায়া দিব। বাদশাহ হারুন যখন তার রাজপ্রাসাদে যখন এই ঘোষণা করলেন, ঘোষণা করার পর এক একজন বাদী এক একটা জিনিস গ্রহণ করলেন। কালা একজন বিশ্রী একজন বাদী ছিল, ওই বাদী কেউ ধরলেন স্বর্ণ, কেউ মণিমুক্তা, কেউ ধরলেন টাকা পয়সা, এক একজন এক এক জিনিস ধরলেন আর গ্রহণ করলেন। বাদশা ঘোষণা হলো, যে যে জিনিস ধরবা আমি তাকে সেই জিনিসের মালিক বানায়া দিব। বাদশার এলান শোনার পর এক একজন বাদী এক একজন দাসী এক একটা জিনিস গ্রহণ করলো। হঠাৎ করে ওই দাসী ওই বাদশার একজন গোলাম ছিল কালা কালো বিশ্রী, একবারে দেখতে ব্যতিক্রমটা অন্যরকম লাগে, ব্যতিক্রম ব্যতিক্রম লাগে। বাদশার এলান শোনার পর এক একজন বাদী এক এক জিনিস গ্রহণ করলো। এই কালো বিশ্রী বাদীটা বাদশাকে ধরলেন। এখন সবাই হাসে এই কালো বিশ্রী বাদীর দিকে তাকায়া, তুমি তো বাদশাকে ধরে কিছুই পাইলা না, আমরা তো এক একজন জিনিস এক একজন বাদী এক এক জিনিস ধরলাম আর গ্রহণ করলাম, বাদশা আমাদেরকে মালিক বানায়া দিল। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, এরে বান্দা তুই যদি আমার জন্য হ, মাথায় রাখিও সারা পৃথিবী তোমার জন্য।